এর ভূতের মুভিটি দেখতে হলে পেজটি ফলো করুন। ভিডিওটি শুরু করলাম। আজকে আসতে অনেক দেরি হয়ে গেল না?
আজকে অনেক শীত শীত লাগতেছে।
হ্যাঁ, আসলে শীত শীত লাগতেছে।
আমি আমি দাদির কাছে শুনছি যে যে শীত হঠাৎ করে শীত কালে ভূত বলে পারা।
ও ভূত বাড়ায়।
আল্লাহ, এখন যদি ভূত বাড়া।
এসব কথা কইস না।
ভাই ভাই আমার আগে বাড়াইছে।
টয়লেট চল, সামনে টয়লেট।
বাবা বাবা দেখো তোর কি হয়েছে।
তোর সাথে তো ভয়ঙ্কর ভূত এসেছে, ওকে কোথায় নিয়ে গেছিলি তোরা?
ইয়েতে গেছিল, পায়খানাতে গেছিল, ওখানে হাঁটতে গেছে আর হচ্ছে।
কি হয়েছিল? হ্যাঁ, ওর সাথে মারাত্মক ভূত ধরেছে। আচ্ছা, আমি ওকে ডাকছি। কাছানো বসা,
কুত্তার খাবার দিয়ে খাবার নাম তার ভবিষ্যৎ বাবা।
কাছানো বসা, দেখি আগে ও কতটা ভয়ঙ্কর। আয় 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 বস, আয়, আস্তে আস্তে বস বস।
এই সাধু, তুই আমাকে ডাকিছিস কেন বল?
তুই ওকে, তোর সাথে কেন এসেছিস তুই?
আমিও খামো, আমিও খামো।
কি কারণে খাবি তুই ওকে?
আমার পাহানার মধ্যে একবার আইছিল, আমাকে না করছি তাও আসছি।
হ্যাঁ, তুই কেন? হ্যাঁ, তুই কি চাস ওর থেকে ছেড়ে যেতে?
আমিও রক্ত চাই,
ওর রক্ত তো তুই খেতে পারবি না। তুই ওকে ছাড়ার জন্য কি চাস?
আমার তাজা রক্ত, মানুষের রক্ত তাজা।
রক্ত পেলে তুই যাবি গা?
হ্যাঁ যাবো।
দাঁড়া দিচ্ছি তোকে, দাঁড়া। এই নে রক্ত, সোজা চলে যাবি। আর যা, আর আর কখনো ওর সাথে আসবি?
না
আসলে যে এই বোতলটাকে তোকে বন্দি করে রাখবো, ঠিক আছে? যা তুই চলে যা, জীবনকার মতো চলে যা।
সমস্যা
তুই আগে আমার কি ছিল?
আমার কি হয়েছিল? আমি এদিকে কেন?
তুই কি কিছু বুঝতে পেরেছিলি?
জি না।
কালকে রাত্রে কোথাও গেছিলি?
জি হ্যাঁ, আমি তো গেছিলাম টয়লেটে।
ওইখান থেকে তোকে জোনার ধরেছিল।
এখনো কি আমার মধ্যে জোনার আছে?
না, সেটাকে তোর রক্ত চেয়েছিল, আমি এক রক্ত দিয়ে তাকে তাড়িয়ে দিয়েছি।
সাধু বাবা, আপনার কিছু টাকা নেন।
আমি আমি এসব কাজের জন্য কোনো টাকা পয়সা চাই না। যদি তোর মঙ্গল হোক তাতে আমি তোকে এই আংটিটা দিয়ে দিলাম, গুরুত্বপূর্ণ আংটি। এটা তোর নিজের হাতে পরে নে, সবসময় তোর সাথে সাথে রাখবি। যা, চলে যা।
That was legitness. Yeah.